এখন কয়টা বাজে?
ক্ষমা প্রার্থনা, একাত্তর সহ সব ভুল কেন এখন? জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাম্প্রতিক টকশোতে বলেন, শুধু একাত্তর নয়, উনিশশো থেকে আজ পর্যন্ত আমাদের দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে সবার কাছে আমি নিঃশর্ত ক্ষমা চেয়েছি। একই দিনে বা কাছাকাছি সময়ে জরুরি ব্রিফিংয়েও তিনি দলের কারণে কেউ ক্ষতিগ্রস্ত হলে ক্ষমা প্রার্থনার কথা পুনর্ব্যক্ত করেন। এই বক্তব্য আসে এমন এক প্রেক্ষাপটে যখন এটিএম আজহারুল ইসলামের মামলায় খালাসের রায়ের পর রাজনৈতিক আলোচনায় নতুন ঢেউ ওঠে। আমিরের আগের বক্তব্যে একাত্তর অন্তর্ভুক্ত কিনা সেই প্রশ্নও ওঠে। টকশোতে তিনি স্পষ্ট করেন, সময়সীমা উনিশশো পর্যন্ত। ফলে বিষয়টি কেবল একাত্তর সীমিত নয়, বৃহত্তর ঐতিহাসিক দায় স্বীকারের ইঙ্গিতও আছে। বিশ্লেষকেরা বলছেন, ক্ষমা প্রার্থনা রাজনৈতিক পুনর্বিন্যাসের সিগন্যাল হতে পারে, তবে বাস্তব পরীক্ষায় পরে তা দাঁড়াবে নথি, কার্যকর পদক্ষেপ ও ভবিষ্যৎ অবস্থানের ওপর। এই ক্ষমা প্রার্থনার পর জনমত দুই মেরুতে। কেউ দেখছেন সমঝোতার দরজা, কেউ বলছেন দায় স্বীকার মানে দায় মুক্তি নয়। রাজনৈতিকভাবে এখন প্রশ্ন, এই বক্তব্য কি নীতিগত পরিবর্তন নাকি কৌশলগত পুনর্বিন্যাস? সাম্প্রতিক মাসগুলোতে অন্তর্বর্তী পরিস্থিতি, দলগুলোর অবস্থান বদল এবং ধর্ম রাজনীতির কথোপকথন নতুন মাত্রা পেয়েছে। একদিকে জামায়াতের কিছু নেতার আইনের শাসন ও পার্লামেন্টের চরিত্র বিষয়ে কড়া অবস্থান, অন্যদিকে জনআস্থায় পরীক্ষা, ক্ষতিগ্রস্তদের প্রতি বাস্তব পদক্ষেপ কি হবে, কোনো সত্য উদ্ঘাটন বা পুনর্মিলন কাঠামো হবে কিনা। আন্তর্জাতিক ও দেশীয় গণমাধ্যমে এই ক্ষমা বিতর্ক আলোচিত। প্রেক্ষাপট বুঝতে প্রামাণ্য সূত্র দেখা জরুরি: Prothom Alo, the Business Standard, Dhaka Post, Jago News. দুই, এটি নীতিগত পরিবর্তন নাকি কৌশল? আপনার যুক্তি দিন।